না হয়। আপনি আনন্দ করবেন, একটু নাচ করবেন, একটু আবির খেলবেন, একটু মিষ্টি মুখ করবেন, এটাই যেন আমাদের সীমাবদ্ধতা থাকে। প্রয়োজন হলে কারোর সঙ্গে আলিঙ্গন করুন, প্রয়োজন হলে আরো দুটো মানুষের সঙ্গে আরো সম্পর্ক তৈরি করুন। এই কাজটা কিন্তু আপনাদের। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিছুক্ষণ আগে ঘোষণা করেছেন যে আমাদের আরো দায়িত্ব বেড়ে গেল। বাংলায় ঠিক 1 তারিখে যখন আমরা নির্বাচন শেষ করলাম, বাড়িতে গিয়ে আমরা দেখলাম একদিকে যেমন বিরোধীরা কুৎসা করে আমাদের বিরুদ্ধে, আর একদিকে মিডিয়াও আমাদের পিছনে লেগে গেছিল। তারা বলছিল তৃণমূল কংগ্রেস নাকি 8 থেকে 10টার বেশি আসন পাবে না। বিভিন্ন দিক থেকে আমাকে ফোন করছিল, যারা ভোট দিয়েছে তাদের বিশ্বাস ছিল, তারা অনেকে বলছে দাদা তাহলে আমাদের ভোটটা কি বৃথা গেল? আমি বললাম তুমি তোমার ভোটটা দিয়েছো উন্নয়নের পক্ষে, তুমি মানুষের সঙ্গে দীর্ঘ সময় ধরে ভালো মন্দের সঙ্গী ছিলে, যে মানুষটা খেতে পাচ্ছিল না তার পাশে দাঁড়িয়েছো, যার বস্ত্র ছিল না তাকে বস্ত্র দিয়েছো, যে স্কুলে ভর্তি হতে পারছিল না তাকে ভর্তি করার সুযোগ করে দিয়েছো, যার মাথায় এই ভয়ঙ্কর যে প্রাকৃতিক বিপর্যয় হচ্ছিল সেই বিপর্যয়ে তুমি তাদেরকে ত্রিপল এমন কিছু দিয়ে তাদেরকে তাদের আস্তানাকে রক্ষা করেছো। সুতরাং মানুষ বেইমান নয়, এই বিশ্বাস ভরসা রাখো। আমি তোমাদেরকে বলি যে বাংলার মানুষ তৃণমূল কংগ্রেস উন্নয়নের কারণ নেই, কারণ যে এবিপি আনন্দ, যে নিউজ 18 বাংলা, বিভিন্ন সিএন চ্যানেল থেকে আরম্ভ করে আর প্লাস চ্যানেল থেকে আরম্ভ করে তারা যে কুৎসা যেভাবে ছড়িয়েছিল যে তৃণমূল কংগ্রেস নাকি ধ্বংস হয়ে যাবে, আমি খালি বলেছিলাম 4 তারিখে দেখবে এদের সুর পাল্টে। আজকের দিনে তা।